ইউটিউব ফেসবুকে কেকের ভিডিও দেখতে দেখতে তো মাথা নষ্ট, তো আমিও বানিয়ে ফেললাম সেই ভাইরাল কেক। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে কিন্তু আমি একটা দারুণ মজার একটা কেকের রেসিপি নিয়ে আসছি। খুবই সহজ, ঘরে থাকা উপকরণ দিয়েই কিন্তু বানিয়ে ফেলা যাবে এত সহজ একটা কেক। আমি কিন্তু এখানে আটা ইউজ করছি, ময়দাও না, ঘরে থাকা উপকরণ। মাত্র দুটো ডিম দিয়ে কিন্তু আমি কেকটা বানিয়ে ফেলেছি। তো এই যে আমি এখানে দুইটা ডিম নিয়েছি, 1 কাপ চিনি নিয়েছি, তারপরে 1 চামচ লেবুর রস, অল্প একটু লবণ দিয়ে, আর হচ্ছে 2 থেকে 3 টেবিল চামচ আমি তেল নিয়েছি। তেল খুবই সামান্য, মানে এত কম খরচে এত সুন্দর একটা কেক ভাবাই যায় না। 2 কাপ আটা, এক চামচ বেকিং পাউডার একসাথে মিশিয়ে নিলাম। তো এটা কিন্তু আমি চালুন দিয়ে চেলে নিয়েছি, যাতে হচ্ছে ভিতরে কোনো গুঁড়া গুঁড়া বা কোনো মানে দলা পাকানো না থাকে তার জন্য। তো এখানে ডিম, তেল আর হচ্ছে লেবু, চিনি একসাথে কিন্তু আমি হচ্ছে মিক্সড করে নিলাম। এখানে কিন্তু আরও 1 কাপ লিকুইড দুধ গরম করে রুম টেম্পারেচার করে নিয়েছি। লিকুইড দুধ দিয়েছি, কিছুটা গুঁড়া দুধও দিব, জাস্ট আপনারা চাইলে নাও দিতে পারেন, স্কিপ করলেও কোনো সমস্যা নাই। আমি কিন্তু ঘরে থাকা উপকরণ দিয়ে বানাচ্ছি। আমার মানে এখানে খরচ কিন্তু খুবই কম পড়ছে, আমার মনে হয় 50 টাকাও খরচ হয় নাই। কিন্তু 50 টাকা খরচ না করে কিন্তু আমি 1 পাউন্ড একটা কেক বানিয়ে ফেলেছি, খুবই সহজ। এবং এখানে আটা এবং বেকিং পাউডারের যে মিশ্রণটা ছিল সেটা দিয়ে খুব ভালো হবে। এখানে একটু মানে 10 মিনিটের মতো ম্যারিনেট করলে, যেহেতু হ্যান্ড বিটার নাই, তো আমি হ্যান্ড বিটার ছাড়াই কিন্তু করছি সব কিছু। তো এই যে এখানে কিন্তু আমার হয়ে গেছে, একটু সময় নিয়ে করলেই হবে। তো আর হচ্ছে এই যে মোল্ডের ভিতরে কিন্তু আমি তেল দিয়ে নিচে একটা কাগজ দিয়ে দিয়েছি। এবং চুলায় যেহেতু বানাবো, চুলায় আমি হাঁড়িটা কিন্তু 5 মিনিট একদম হিট করে নিছি। হিট করে নেওয়ার পরে যে এটা বসিয়ে দিলাম, বসিয়ে দিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দেবো জাস্ট 40 মিনিটের জন্য। তাই যে 40 মিনিট পর দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কেক হয়েছে। তো এটা ছুরি দিয়ে সাইডটা একটু ছাড়াই নেব, যদিও তেল মাখানো খুব একটা লেগে যায়নি, হালকা হালকা লাগছে। তো ছাড়াই নিলেই কিন্তু এই যে হয়ে গেছে আমাদের কেক। তো মানে কি বলবো, সত্যি খুবই সুন্দর এবং খুব মজাদার একটা কেক হয়েছে। যেহেতু আসলে বাজারে কিন্তু হুইপ ক্রিম পাওয়া যাচ্ছে না, তো আমি কী করলাম, এখানে একটা ডেইরি মিল্ক চকলেট, এটা 120 টাকা নিছে, এটা আপনার চাইলে নাও দিতে পারেন। আমি এটা জাস্ট পানিতে একটু গরম করে চকলেটটা গলিয়ে তার উপরে যে দিয়ে দিয়েছি, এটা ঠান্ডা হলে চকলেটটা কিন্তু আবার জমে যাবে। তো এই যে হয়ে গেল কিন্তু আমাদের কেক। তো এই যে কেটে এখন একটু দেখিয়ে দিচ্ছি আপনাদের যে ভিতরটা কেমন হলো। এই দেখেন অনেক সফট এবং তুলতুলে হয়েছে কিন্তু, এই যে অনেক সফট। দুইটা ডিম দিয়ে এত সুন্দর একটা কেক মাত্র 40 মিনিটের সময় লাগছে, মানে চুলায় তাও মিডিয়াম লো হিট দিয়েছি, খুব বেশি না। তো এই যে হয়ে গেল কিন্তু আমাদের কেক, খেতে কিন্তু খুবই মজাদার।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।